সোমবার ৬ অক্টোবর বিকেলে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আওতাধীন বন্দর থানার অন্তর্গত ২০ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক কর্মী সভা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান ঘোষিত রাষ্ট্রীয় কাঠামো মেরামতের লক্ষ্যে ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় সোনাকান্দা পানির ট্যাঙ্কি, স্কুল রোড, কবরস্থান রোড, চৌধুরীপাড়া এলাকায় তারেক রহমানের ৩১ দফার রাষ্ট্রীয় কাঠামো মেরামতের লক্ষ্যে মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২০ নং ওয়ার্ড বিএনপি সভাপতি জিল্লুর রহমান। সাধারণ সম্পাদক মনির পাঠানের সঞ্চালনায় অনুষ্ঠিত এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফতেহ মোহাম্মদ রেজা রিপন, বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদ। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বন্দর থানা যুবদল নেতা আহমেদ আলী, যুবদল নেতা মিনহাজ মিঠু সহ নাসিক ২০ নং ওয়ার্ড এবং বন্দর থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বছর আন্দোলন সংগ্রাম করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত ভাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে রাজপথে রোদে শীতে বৃষ্টিতে ভিজে মিছিল করে আজকে এখন পর্যন্ত আমরা মাঠে ময়দানে আছি সাখাওয়াত ভাইয়ের নেতৃত্বে। আমি বলতে চাই, যখন আওয়ামী লীগের সময় ছিল তখন কিন্তু হাইকোর্টের বারান্দায় আমরা ঘুরেছি, মামলার জামিন দেওয়ার জন্য নারায়ণগঞ্জের দপ্তরের বারান্দায় আমরা ঘুরেছি, তখন কিন্তু আমরা কোনো বাধা দেখিনি। তখন
প্রতিশ্রুতি, 31টি বক্তব্য এবং এই 31টি জনগণের কাছে আমরা ওয়াদা দিয়েছি তাদের সামনে বিএনপি, যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং জনগণ যদি বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে, তাহলে এই 31 দফা বাংলাদেশে বাস্তবায়ন করা হবে বিএনপি পক্ষ থেকে। এই 31 দফা সম্পর্কে আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন। এই 31 দফার মধ্যে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য যে সকল সংস্কার প্রয়োজন সব কিছু এই 31 দফার মধ্যে আছে। এই দেশের রাষ্ট্র ব্যবস্থা কি হবে, মৌলিক অধিকার কি হবে, আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে এবং এদেশের তত্ত্বাবধায়ক সরকার কিভাবে পরিচালিত হবে, এদেশের বিচার বিভাগ, শাসন বিভাগ এবং অন্যান্য বিভাগগুলি কিভাবে পরিচালিত হবে, এইসব সম্পর্কে বলা আছে।
আজকে আজকে বিশ্বভারত পৌরসভায় দেওয়ার কথা, আসতে পারে নাই। তারপর আমি বলবো যে আদর্শবান নেতা করতে হলে তাতে কোনো প্রাকৃতিক দুর্যোগ আটকে রাখার কথা না। আজকে এসেছেন না নাকি? তারপর আদর্শবান নেতা করবে। আর যারা মনে করেন আমরা নাম বিক্রি করে সুবিধা দিব, দুর্নীতি থাকবো না, এমন বিএনপি নেতা কর্মীর প্রয়োজন না। আপনার বিগত 16 বছর বা বিগত 3 বছর এই বন্দর থানার সাহিত্যা এবং নাট্যকার নানান নেতৃত্বে আপনি আন্দোলন সংগ্রামে ছিলেন। আমরা আশা করি।
মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.